মাত্র পাঁচ টাকা খরচ করেই কিভাবে এইরকম মুচমুচে আর হচ্ছে কুরকুরে চিপস বাসায় বানিয়ে ফেললাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই চিপসটা কিন্তু শুধু বাচ্চারাই না, বড়রাও খেতে পারবে। তো প্রথমেই আমি তিনটা আলু নিলাম, একটা বড় সাইজের, একটা মিডিয়াম সাইজের আর হচ্ছে একটা ছোট সাইজের আলু নিয়ে আমি আলুগুলাকে ভালোভাবে ছিলে নিব। আলুগুলাকে ভালোভাবেই ছিলে আমি এখন হচ্ছে আলুগুলাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আলুগুলাকে এখন আমি দায়ের সাহায্যে ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিব। আমার মনে হইল যে এই আলুগুলা ছুরি দিয়ে এভাবে পাতলা পাতলা করে কাটা যাবে না, তাই আমি দা দিয়েই কেটে নিলাম।
আমার
আপনারা যেটা দিয়ে পারেন সেটা দিয়েই করতে পারবেন, প্রবলেম নাই কোনো। তো আমি দা দিয়ে কাটছি, আমার কাছে এটা দিয়েই সহজ মনে হয়েছে। আলুগুলাকে পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর এখন হচ্ছে আলুগুলাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই সাদা পানিটা আলুর সাথে থাকে ততক্ষণ পর্যন্তই ধোয়া লাগবে। তো এখন আমার ফ্রেশ পানিটা বের হয়ে আসছে, এখন আমার আলুটা ধোয়া শেষ। এখন হচ্ছে আমি আলুটাকে ছেঁকে নিব। এখন আমি চুলাতে আগেই একটা কড়াইতে পানি বসিয়ে রাখছিলাম, এখন হচ্ছে সেই পানিতেই আমি এই আলুগুলো দিয়ে দিব। এখন আলুগুলাকে আমি একটু হালকা ভাপ দিয়ে নিব। আলুগুলা কিন্তু বেশি সেদ্ধ করলে আলুগুলা ভেঙে যাবে, তো আমি একটু বেশি পরিমাণে বিট লবণ দিয়ে আলুগুলাকে একটু ভাপ দিয়ে নিব। তিন চারটা বলক আসলেই আলুগুলাকে আমি নামিয়ে ফেলবো, নয়তো আলুগুলা ভেঙে যাবে, ভাজার সময়ও ভালো লাগবে না, একদম ভেঙে ভেঙে নরম হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা চাইলে নর্মাল লবণটাও দিতে পারবেন। আমার বাসায় যেহেতু বিট লবণটা ছিল, টেস্টটাও ভালো হবে, সেজন্য আমি বিট লবণটাই দিলাম।
আলু
আলুটা আমার ভাপ দেওয়া শেষ। এখন হচ্ছে আলুটাকে আমি ছেঁকে নিব। তারপর আমি একটা ট্রের উপরে দুইটা টিস্যু বিছিয়ে রাখছিলাম, ওই টিস্যুর উপরে সবগুলো আলু দিয়ে আলুর গায়ের পানিটা ভালোভাবে মুছে নিব।
আলু
আলুর গায়ে পানিটা থাকলে কিন্তু চিপসটা ভালো হবে না, তাই আলুর গায়ের পানিটা আমি উপর দিয়ে আরও একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিব। আমি খুব সুন্দর করে আলতো হাতেই কিন্তু আলুর পানিটা ভালোভাবে মুছে নিচ্ছি।
ছি
তাড়াহুড়ো করে মোছা যাবে না, নয়তো আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন হচ্ছে আমি আগেই একটা কড়াইতে বেশি পরিমাণে তেল বসিয়ে রাখছিলাম। তো যেই আলুগুলো আমি ছেঁকে রাখছিলাম, টিস্যু দিয়ে মুছে রাখছিলাম, সেই আলুগুলোই এখন আমি গরম তেলে দিয়ে দিব।
টিস্যু
আর গরম তেলে একটু ভাজার পর দেখেন যে আলুর কালারটা কত সুন্দর হয়ে আসছে, একদম চিপসের মতো।
এই চিপস
চিপসটা হচ্ছে একদম লেস চিপের মতো হয়, খেতেও অনেক মজা হয়েছিল।
আমি
যেহেতু এটা প্রথমবার ট্রাই করছি তাই আমি আলু অল্প পরিমাণেই নিলাম। আপনারা চাইলে এর থেকে বেশিও আলু নিতে পারেন। আমি নেক্সট টাইম এর থেকে বেশি আলু দিয়েই ভাজবো। তো ওই দিন এটা বানানোর পর সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। আমি ভাবতেছি যে আবারও বেশি করে বানিয়ে রাখবো, কারণ সাহাল বাবু একটু চিপস খেতে চায়, তো ওর জন্য বাসায় বানিয়ে রাখবো।
আমি
কিন্তু একবার আলুটা ভাজা শেষ করলাম, এখন হচ্ছে আমি আরও একবার দিয়ে ভালোভাবে আবার ভেজে নিব। দেখেন আলুটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। আর যখনই মুচমুচে হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চিপসটা হয়ে গেছে।
আমার
সব চিপসগুলো কিন্তু ভাজা শেষ। এখন হচ্ছে বাজারে যেই ম্যাজিক মশলাটা পাওয়া যায় পাঁচ টাকা প্যাকেট, সেই প্যাকেটটাই আমি এই সব আলুগুলার উপরে দিয়ে দিই।
মতো
মশলা হিসেবে কিন্তু এটাই পারফেক্ট ছিল, আর কোনো মশলাই আমি এখানে দেই নাই, এটাতেই অনেক মজা হয়েছিল। এভাবেও মশলা ছাড়াও খেতে পারবেন আপনারা। তো মশলাটা দিলে একটু স্পাইসি বেশি ভালো লাগে।
তিনটে
আলুতে কিন্তু আমি একটা মশলাই ইউজ করছি, পাঁচ টাকার একটা মশলা। চিপসটা কিন্তু বানানো শেষ, আমরা কিন্তু গরম গরমই খেয়ে ফেলছিলাম। এখন হচ্ছে সাহাল বাবু খাচ্ছিল। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।